আজকে যে গাড়িটি দেখাবো একেবারে জনপ্রিয় একটি গাড়ি, সবার পছন্দের গাড়ি, assesta গাড়ি। যাদের বাজেট একটু কম তাদের জন্য কিন্তু এই গাড়িটি হতে পারে পারফেক্ট। আসসালামু আলাইকুম, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দুই হাজার তিনের মডেল assesta গাড়ি, একেবারে আনকমন একটি কালার দেখতে পাচ্ছেন। এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। যারা একটি কম বাজেটে ফ্যামিলি ইউজের জন্য ভালো মানের একটি গাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটি হতে পারে বেস্ট কোয়ালিটি। এই গাড়িটি এখনও পর্যন্ত অরিজিনাল অবস্থায় রয়েছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, মাশাআল্লাহ খুবই ফ্রেশ। তার পাশাপাশি এই গাড়িটির প্রত্যেকটা পেপার্স রয়েছে আপডেট করা, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন ফিটনেস আপডেট করা রয়েছে। এই গাড়িটির যেরকম আউটলুকটা ঠিক তদ্রূপেই ভিতর কন্ডিশনটা কিন্তু যথেষ্ট ফ্রেশ। আমরা এখন আপনাদেরকে চারো সাইড ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি যাতে গাড়িটি দেখে আপনারা বুঝতে পারেন যে আসলে কতটা ফ্রেশ হতে পারে। ইন্টেরিয়রটা কিন্তু বিস্কিট কালার, তার পাশাপাশি দেখতে পাচ্ছেন নতুন কিন্তু সিট কাভার লাগানো হয়েছে। খুব চমৎকার গেট আপ রয়েছে গাড়িটি। গাড়িটি একটি প্রাইভেট ইউজ হওয়া গাড়ি, যার কারণে গাড়িটি এতটা ফ্রেশ রয়েছে। সো এই গাড়িটির পেপারসগুলো আপডেট রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটাও ফিক্স না, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন। তার জন্য চলে আসতে হবে Bismillah auto car, Dhaka Kalyanpur, Sohrab তেলের পাম্পের পিছনে।